আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের মোটামুটি এই তাজভিদের আলোচনা শেষ করলাম আমরা, এরপর আদিয়া সালাতের আলোচনা শেষ করলাম, এরপর সূরার মশক। তো সূরা 11 সূরার মশক আমাদের আজকে শেষ হবে ইনশাআল্লাহ। আজকে সর্বশেষ যে সূরা দুটি, সূরা ফালাক আর নাস, এই দুইটি সূরার মশকের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা বিদায় ক্লাস। তো আলহামদুলিল্লাহ আমরা এই আমাদের ভাইয়েরা আসতে আসতে আমরা এই সূরা ফালাক এবং নাসের মশকরা করে ফেলি ইনশাআল্লাহ। চেষ্টা করবো ইনশাআল্লাহ মুখতাসার ভাবে আপনাদেরকে আজকে একটু এজরাও করাবো ইনশাআল্লাহ। একটা লাইন এজরা করালেই আপনাদের বাকি সব একই রকম। আচ্ছা, আমার সাথে সাথে ইনশাআল্লাহ দুই একজন পড়িয়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
সূরাতুল ফালাক মাক্কিয়া।
সূরাতুল ফালাক মাক্কিয়া।
সূরাতুল ফালাক মাক্কিয়া।
ওয়া হিয়া খামসু আয়াতিন, এটা হলো 5 আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল
কুল আউযু বিরাব্বিল ফালাক।
ফালাক।
রাব্বিল না, কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল আউযু
কুল আউযু বিরাব্বিল ফালাক।
ফালাক।
এখানে কফটা স্পষ্ট করে বলতে হবে। কুল কোরআন মাঝে মধ্যে অনেক জায়গার মধ্যে কুল আসবে, হে নবী আপনি বলে দেন এই কথাটা, কুল। হ্যাঁ, এরপর আউযু প্রথম হামজা, এরপর আইন, এরপর দাল নরম, এরপর বিরব্বিকা, রাব্বিকা বলা যাবে না, এরপর ফালাক লাস্টে কলকলা। কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক।
আউযু না, আউযু চাপ দিয়ে। মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক।
হ্যাঁ, মিন গুনাহ আছে, হ্যাঁ, মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক।
আপনারা যেভাবে ওই যে পড়ে আসছেন, আপনাদেরকে তো উচ্চারণ শিখিয়ে দেওয়া হয়েছে, জবরের, হরকতের, তানবিনের, জজমের, তাসদিদের, তো ওই উচ্চারণ দেখে দেখে ইনশাআল্লাহ আপনারা পড়বেন। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
হ্যাঁ, ইযা জাল নরম। আর এখানের মধ্যে আপনারা দেখেন, এখানে রেড কালার যেখানে সেখানে গুন্না হবে, যেখানে নেভি ব্লু কালার অর্থাৎ নীল কালার সেখানে কলকলা হবে, আর যেখানে এই সবুজ কালার সেখানে আমরা এই মোটা করে পড়বো।
ইযা।
আচ্ছা, তো এখানে আমরা তো কায়দা কানুন জানি, তো যখন আমরা দেখবো এই কালার গুলা তখন আমি চিন্তা করবো যে এখানে মোটা হলো কেন, এখানে কলকলা হলো কেন, এখানে কি, তখন আমার এগুলা ধ্যানে বসে যাবে। আমি পিডিএফ তো আপনাদেরকে পাঠিয়ে দিয়েছি। ওয়া শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
ومن شر غاسق إذا وقب.
ومن شر غاسق إذا وقب.
ইযা লাল নরম। ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ।
إذا
ومن شر النفاثات في العقد.
শাররি না, শাররিন, র জের গিয়ে নুনকে গিয়ে ধরছে। ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ।
ومن شر النفاثات في العقد.
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ومن شر حاسد إذا حسد.
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
ومن شر حاسد إذا حسد.
এবার আমি একবার তেলাওয়াত করছি, আপনারা শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফালাক মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখানে মধ্যে দেখছেন সব মিন গুনাহ হচ্ছে, হ্যাঁ। তারপরে এখানে কফ দুই জের কিন গুনাহ হয় না, কারণ পরবর্তীতে হামজা আসছে এই জন্য ইজহারের কায়দা, আর বাকিগুলা ইখফার কায়দা, হ্যাঁ। আচ্ছা, সূরাতুন নাস মাক্কিয়াহ।
সূরাতুন নাস মাক্কিয়া।
ওয়াহিয়া সিত্তু আয়াতিন, এটা হলো 6 আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস।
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 মালিকিন নাস।
মালিকিন
মালিকিন নাস।
হ্যাঁ, ওয়াজিব গুনাহ, নুন মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব না।
রব্বিন নুনের মধ্যে, হ্যাঁ, ইলাহিন নাস,
إله الناس.
ইলাহিন
ইলাহিন নাস।
ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস,
من
মিন শাররিল ওয়াসওয়াসিল
ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
من
মিন
শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
ওয়াসওয়াসিল খান্নাস।
এখানে গুন্না হচ্ছে, দেখছেন ওয়াজিব গুন্না, আর এখানে মিন ইফার গুন্না, নুন সাকিনের পরে শিন আসছে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
الذي يوسوس في صدور الناس.
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
الذي يوسوس في صدور الناس.
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিনাল
من الجنة والناس.
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
মিনাল
من الجنة والناس.
এবার আমি পুরো সূরাটা একসাথে পড়তেছি, আপনারা মিউট থাকেন, দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুন নাস মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা আজকের মশকের মাধ্যমে আমরা আমাদের বিদায় ক্লাস অনুষ্ঠিত হবে। তো আমাদের এ পর্যন্ত ছিল আমাদের এই নেসাব, তো আমরা এতটুকু পর্যন্ত আলোচনা করলাম। তো আজকে বিদায় ক্লাস নিয়ে জরুরি কথা বলবো। কথাটা বলার আগে অডিওটা অফ করে নেই।
আর কষ্টটা করতে পারেন না। আচ্ছা, 24 আওয়ার হয়তো এটা।